নমস্কার বন্ধুরা, আন্তরিক শুভেচ্ছা ভালোবাসিয়া জানিয়ে রোজকার মতন আবার আরেকটা রেসিপি নিয়ে চলে এলাম। আমি চিকেন স্টু দেখিয়েছি, চিকেন কষা, চিকেন তরকারি, চিকেনের স্যুপ। আজকে পুরো চিকেনের ঝোল দেখাবো এবং এটা আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে। তো কিভাবে করব দেখে নিন একটু। কড়াতে সর্ষের তেল দিয়েছি, লবণ দিলাম, হলুদ দিলাম, অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। চিকেনটা ভাজা হয়ে গেলে কি কি মশলা দেব আমি দেখাবো। এইভাবে একদিন চিকেনের ঝোল করে যদি খান তাহলে আর চিকেনের তরকারি খেতে ভালো লাগবে না। কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, গ্যাসটা দিলাম মিডিয়ামে। এবার এক এক করে আমি ভেজে নিচ্ছি। আমি যখনই চিকেন করি তখনই ভেজেই করি, একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়। সে চিকেন কষাই করি আর চিকেনের তরকারি করি, চিকেনের স্টু করি, যাই করি। এটা আর একবারে ভাজবো, আমি দুবারে ভেজে নেব, আপনাদের দেখাচ্ছি। আমি ভেজে নিয়েছি, এবার কিভাবে করব আপনাদের দেখাচ্ছি। তেজপাতা দিলাম কড়ায়, এলাচ, লবঙ্গ, দারুচিনি দিলাম দুটো করে, মরিচ দিলাম গোটা, পাঁচ ফোড়ন দিলাম, কারি পাতা দেব। একটা বেশ ভালো গন্ধ উঠেছে। আমি ঝাল দেব না, একটা মাত্র কাঁচা লঙ্কা দিলাম, আলু দিলাম, পেঁপে দিলাম। ভালো করে ভেজে নেব একটু। আমি ঝোলেতে কলাও দেব। আলু পেঁপে দিয়েছি, কলা দেব। কলাতে হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, যখন ওই সবজিগুলো ভাজা হয়ে যাবে তখন কলাগুলো ধুয়ে তুলে দেব।
কি কি মশলা দেব দেখুন, হলুদ দেব, ধনে জিরে, আদা দেব, কাশ্মীরি লঙ্কা হাফ চামচ দেব, আর মরিচ গুঁড়ো দেব, টক দই দেব, আর একটা টমেটো দেব। আর কিছু দেব না। নামাবার সময় একটু বাটার দিয়ে আমি নামিয়ে এবার টমেটোটা দিয়েছি, টমেটোটাও ভেজে নেব একসঙ্গে। দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার টমেটো দিয়ে তো সবজি, পেঁপে, আলু ভাজা হয়েই গেছে। তো এবারে আমি মশলাগুলো ঢেলে দিয়ে একটু কষে নেব। গ্যাসটা মিডিয়ামে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মশলা দিয়ে কষা হয়ে গেছে, কীরকম তেল ছেড়ে বেরিয়ে আসছে। তো এবার গ্যাসটা একটু লো করে আমি এই টক দইটা, 3 চামচ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। টক দইটা দিয়ে একটু কষে নেব। টক দই দিয়েও আমার কষা হয়ে গেছে। তো এবার আমি মশলার বাটিটা ধুয়ে জল ঢেলে দিলাম। দইয়ের বাটিটাও ভালো করে ধুয়ে জল দিয়ে দিলাম। কাঁচকলাটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, এবার তুলে দেব। কাঁচকলাটা তুলে দিলাম। হলুদগুলো ভালো করে ধুয়ে রেখেছি। এবারে আমি জল দিয়ে দেব। গ্যাসটা মিডিয়ামে দিলাম। লবণ দিয়ে দেব পরিমাণ মতন। লবণ দিয়ে দিলাম। ফুটুক, ফুটে উঠলে আমি চিকেনগুলো তুলে দেব। দেখুন বন্ধুরা, ফুটছে। তো এবার আমি চিকেনগুলো তুলে দেব।
ফুটুক, চাপা দিয়ে দিলাম। আমি মিনিট 5 পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখি সব কিছু সিদ্ধ হয়েছে কি। দেখুন, পেঁপে সিদ্ধ হয়েছে, আলু, কাঁচকলা সবই সিদ্ধ হয়েছে, মাংসও সিদ্ধ হয়েছে। দেখুন, আমি পেঁয়াজ দিলাম না, রসুনও দিলাম না। আমার ঝোল হয়ে গেছে, চিকেনের ঝোল। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে 1 চামচ আমি বাটার দেব। আমার এই চিকেনের ঝোলের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। আজকের মতন আমার রেসিপি শেষ করলাম। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। আমি 1 চামচ বাটার দিলাম। দেখুন কীরকম পাতলা ঝোল করলাম পেঁয়াজ রসুন ছাড়া। একবার একবার অন্তত বাড়ির সকলকে করে খাওয়াবেন আপনারা এবং নিজেরা খাবেন, দেখবেন এই রকম ঝোল অবশ্যই ভালো লাগবে।